হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখুন তারেক রহমান বাংলাদেশে আসার পরে ডক্টর ইউনূস তাকে কিভাবে সিকিউরিটি দিছে। তো এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয়টা আমরা দেখব। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন, আর বেশি কথা না বলে মেন ভিডিওতে চলে যাই। Let's go.
তারেক রহমানের জন্য ভয়ঙ্কর প্রোটোকল প্রস্তুত করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক রহমান দেশে ফিরলে তারেক রহমানকে দেওয়া হবে বাংলাদেশের ১ নম্বর সুরক্ষা ব্যবস্থা, যা কোনো প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতিকে দেওয়া হয়। তার নিরাপত্তায় নিয়োজিত থাকবে শুধুমাত্র পুলিশের ২,০০০-এর বেশি বাহিনী। হুমকি, শঙ্কা এবং নানা অনিশ্চয়তা কাটিয়ে ২৫শে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতার উৎস।
তার প্রত্যাবর্তনকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে যেমন উৎসাহ উদ্দীপনা, ঠিক তেমনই অনেকে রয়েছেন নিরাপত্তা কৌতূহল নিয়ে। তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে রাষ্ট্রীয় দলীয় কয়েক স্তরে থাকবে তার নিরাপত্তা বলয়। অবশেষে শেষ হচ্ছে বিএনপির কর্মী সমর্থকদের যুগের পর যুগের আশা। দেশের মাটিতে পা রেখেই তিনি প্রথমে দেখা করতে যাবেন তার মায়ের সাথে এভারকেয়ার হাসপাতালে। দেশের রাজনৈতিক অঙ্গনের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির আগমনকে নির্বিঘ্ন করতে দলীয় এবং রাষ্ট্রীয়ভাবে সাজানো হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারেক রহমানের গাড়িবহর কুড়িল বিশ্ব রোড দিয়ে সরাসরি চলে যাবে এভারকেয়ার হাসপাতালে। সড়কের দুপাশে পোশাকে এবং সাদা পোশাকে মোতায়েন থাকবে আইন শৃঙ্খলা বাহিনী।
বহু মানুষ বিভিন্ন সময় আমার পরিবারের দলের বিপদের সময় আমাকে মানসিকভাবে সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, সমর্থন জুগিয়েছেন।
এছাড়াও উঁচু ভবনের ছাদে নিয়োজিত থাকবে নিরাপত্তা বাহিনী। সব মিলিয়ে তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত থাকবে শুধুমাত্র পুলিশেরই ২,০০০-এর বেশি সদস্য। তাকে বহনকারী গাড়ির আগে ও পেছনে প্রোটেকশন দিবে পুলিশ। যারা সুরক্ষা ব্যবস্থা দিবে তাদের ইতিমধ্যে সিকিউরিটি বেটিং সম্পূর্ণ করেছে ডিএমপি। এমনকি খতিয়ে দেখা হচ্ছে তাদের রাজনৈতিক পরিচয়। এছাড়া মাঠে থাকবে সোয়াট টিম এবং বোম ডিসপোজাল ইউনিট। বিমানবন্দর থেকে গুলশানে আসার পথেও থাকবে কয়েক হাজার পুলিশ বাহিনী। তারেক রহমানের বাসা এবং অফিস ডগ স্কোয়াড দিয়ে সুইপিংয়ের মাধ্যমে করা হবে নিশ্চিত। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এক নজর দেখতে সড়কের দুপাশে অপেক্ষায় থাকবেন বিএনপির লাখো নেতাকর্মীরা। ৩০০ ফিটে সমাবেশ করে গুলশানের এভিন ১৯৬ নম্বর বাড়িতে যাবেন তারেক রহমান। বাসা এবং অফিস মিলিয়ে থাকছে সিসিটিভি ক্যামেরা সহ কঠোর নিরাপত্তা বলয়। এছাড়াও বিএনপির নিজস্ব নিরাপত্তা বাহিনী চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স বা সিএসএফ এর সদস্য সংখ্যাও বাড়ানো হয়েছে। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর AKM Shamsul ইসলামকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও সুখবর হচ্ছে, তারেক রহমানের বিশেষ গাড়ি ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছেছে।
গাড়িটি হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার LC 250 মডেলের গাড়ি। কিন্তু তারেক রহমানের সুরক্ষা ব্যবস্থার জন্য কেন এই গাড়িটিকেই সিলেক্ট করা হয়েছে? তারেক রহমানের ব্যবহারের জন্য বিদেশ থেকে আমদানি করা একটি বিশেষ সুবিধাসম্পন্ন হার্ডজিপ গাড়ি হচ্ছে এটি। এটি হচ্ছে Toyota Land Cruiser Prado LC 250 মডেলের সাদা রঙের 7 সিটের একটি গাড়ি, যা ইতিমধ্যে বিএনপির নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বা বিআরটিসি ডিসেম্বর মাসে গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দিয়েছে। গাড়িটি চলতি বছরে জাপানে উৎপাদিত হলেও সংযুক্ত আরব আমিরাত থেকে এটি আমদানি করা হয়েছে। এছাড়া গাড়িটির মূল্য 37,000 মার্কিন ডলার দেখানো হলেও ভ্যাট এবং ট্যাক্স বাবদ সরকারকে প্রায় 2 কোটি 31 লক্ষ টাকা দিতে হয়েছে, যার ফলে গাড়িটির মোট খরচ দাঁড়িয়েছে 2 কোটি 76 লক্ষ টাকা। বিআরটি এর সূত্রে জানা গেছে, গাড়িটি বিএনপির নামে নিবন্ধিত হয়েছে এবং ঠিকানা হিসাবে দলের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনকে দেখানো হয়েছে এবং গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 166528। এছাড়া বিল অফ এন্ট্রির তথ্য মতে সাধারণ অবস্থায় এই গাড়িটির ওজন হচ্ছে 2790 কেজি এবং সর্বোচ্চ ওজন হচ্ছে 3085 কেজি। এছাড়া গাড়িটির ফিটনেসের মেয়াদ 2029 সাল পর্যন্ত করা হয়েছে। এর পাশাপাশি গাড়িটির ট্যাক্স টোকেনের মেয়াদ 1 বছরের জন্য নির্ধারণ করা হয়েছে। তবে গাড়িটি বুলেট প্রুফ কিনা এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি, কারণ গাড়িটি বুলেট প্রুফ করতে সময় লাগবে। বুলেট প্রুফ করতে মোটামুটি 7 থেকে 8 কোটি টাকা খরচ হয়। যদিও সরকারের পক্ষ থেকে নির্বাচনী প্রচারণায় নিরাপত্তার জন্য বিএনপিকে 2টি বুলেট প্রুফ গাড়ি কেনার সুযোগ দেওয়া হয়েছে। গাড়িটিকে নভেম্বরের মাঝামাঝি সময়ে রাজধানীর তেজগাঁও গুলশান রিক্স রোডে এশিয়ান স্পোর্টসের শোরুমে দেখা গিয়েছে। তবে গাড়িটি কে বা কারা ব্যবহার করবে এ বিষয়ে তারা কিছু বলেছিল না। তো আপনারা দেখতে পেলেন তারেক রহমানের জন্য কেমন সুরক্ষা ব্যবস্থা করা হয়েছে। এবার আমরা জেনে আসি তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে কি কি গাড়ি ব্যবহার করবেন এবং তখন সুরক্ষা ব্যবস্থা কেমন হবে। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে তিনি সরকার থেকে পাবেন মার্সিডিজ S650 guard. পৃথিবীর অন্য সকল দেশ প্রধান যেমন কিম জং উন এবং ভ্লাদিমির পুতিন এই মডেলের গাড়ি ব্যবহার করে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মডেলের গাড়িটি ব্যবহার করেন। পৃথিবীতে যত ধরনের বন্দুক রয়েছে সব বন্দুক এই গাড়িটিতে ব্যবহার করলেও গাড়িটির একটি গ্লাসও ভাঙা যাবে না। তাছাড়া গাড়িটিতে যত বোমা হামলা করুন না কেন গাড়িটির কোনো ক্ষতি হবে না। এছাড়া গাড়িটির সাথে সরাসরি স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম রয়েছে। গাড়িটির ভেতরে আলাদা করে অক্সিজেন সাপ্লাই এবং এয়ার সাপ্লাইয়ের ব্যবস্থা রয়েছে। গাড়িটির টায়ার যদি পাংচার হয়ে যায় তবে পাংচার হওয়া সত্ত্বেও গাড়িটি 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। এছাড়াও তারেক রহমানের জন্য বরাদ্দ করা হবে মার্সিডিজ G63 AMG। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে সুরক্ষিত এসইউভি। এটি হচ্ছে বুলেট প্রুফ এবং গ্রেনেড প্রুফ এসইউভি। এছাড়া তারেক রহমানের প্রোটোকলে থাকবে Radio control jammer. কেউ যদি তার আশেপাশ থেকে রিমোট কন্ট্রোল দিয়ে হামলা করতে চায় তাহলে এই যন্ত্রটি সেই রিমোটের নেটওয়ার্ক জ্যাম করে দিবে। এছাড়াও তারেক রহমানকে দেওয়া হবে Mi-8 helicopter, যেটা দিয়ে তিনি দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। এটি হচ্ছে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি হেলিকপ্টার। এই মডেলের হেলিকপ্টার ব্যবহার করে থাকে ভ্লাদিমির পুতিন। এছাড়া তারেক রহমানের জন্য বরাদ্দ করা হবে বোয়িং 787 বিমান। বাংলাদেশ সরকারের প্রধান যে হবে তার জন্য এই বিমানটি বরাদ্দ রয়েছে। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস বিমান। এই বিমানটি ব্যবহার করে তারেক রহমান কয়েক ঘন্টার মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারবে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন তারেক রহমানের সুরক্ষা ব্যবস্থা কিভাবে ঢেলে সাজানো হয়েছে। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, টেক কেয়ার।
তো আমরা এই ভিডিওতে দেখলাম কিভাবে তারেক রহমানের হাই সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে। তো এরকম video যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।